কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরে শোয়ায় দিছি, তোমাকেও যেই কোনো মুহূর্তে শোয়ায় দিতে পারি। কত যুবককে তো আমরা লাশ বানায় দিছি, তোমাকেও ইচ্ছা করলে লাশ বানায় দিতে পারি। তুমি খবরও পাবে না কখন তোমাকে লাশ বানায় দিলাম। না মিস কল দিয়ে আসবে, না ফোন করে আসবে, না না চিঠি দিয়ে আসবে, আসবে আর নিয়ে যাবে তুমি লাশ। সত্য এটাই। আবার বয়স্কদেরকে বলছেন ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, আমরা কেউ চিরঞ্জীব না। এই জন্য আসেন বাবি, বাবি ছিলাম না, আবার একদিন থাকবো না, চলে যাব যার কাছ থেকে আসছি তার কাছে। প্রতিরোধ করার কোনো ক্ষমতা কারো নাই। যদি থাকতো তাহলে দুনিয়ায় এতগুলা ইতিহাস হইতো না। প্রতিরোধ করার ক্ষমতা কারো নাই। সত্য এটাই। যত বড় ব্যক্তিত্ব হোক, দুনিয়ার চোখে যত বড় হোক, যত পাওয়ারফুল হোক, যত ক্ষমতাধর হোক, যত রাজা না রাজা ধীরাজ হোক, সময় আসবে উঠায় নিবে। এটাই আল্লাহর ঘোষণা, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা। তুমি তোমাকে যতই সুরক্ষিত করো, সময় আসতে দেরি, আমরা উঠায় নিতে দেরি করব না। কে কখন যাব এটাও জানি না, কোনো মেশিন নেই জানার। দুনিয়া এই পর্যন্ত মেশিন আবিষ্কার করতে পারে নাই। মঙ্গলে যাওয়া আবিষ্কার করতে পারছে যে মঙ্গলে যাওয়া যায়, চাঁদে যাওয়া যায়। আশ্চর্য আশ্চর্য মেশিন তৈরি করছে বিজ্ঞান, যেটা মুখে বলাও যাবে না, এরকম এরকম ভাবাও যাবে না যে এটা কি করে তৈরি করলো। কিন্তু প্রতিরোধ করার কোনো মেশিন, কে কখন যাব এটা জানার কোনো মেশিন এখনো আসে নাই। যেখানেই থাকি, যেখানেই থাকি, আসেন আজকে ভাবি কি নিয়ে যাব। চব্বিশ ঘন্টা তো সুরক্ষিত করেন, চব্বিশ ঘন্টা তো রহমত নাজিল করেন, চব্বিশ ঘন্টা তো আমাকে চোখে চোখে রাখেন, চব্বিশ ঘন্টা তো আমাকে দেখা রাখেন। আল্লাহ যদি না দেখতেন, হায় বৎসরে বৎসরে না, মাঝে মাঝে না, জানি না কত বৎসর পরে তুর্কিতে এরকম ভূমিকম্প আসছে, এটা জানি না, হবে অনেক দিন পর পর এরকম একটা দুইটা কোথাও কোথাও আসে, ঠিক না? হ্যাঁ, যদি সুরক্ষিত না করতেন তাহলে ডেলি আসতো আর ডেলি আমাদেরকে জমিন পেটে নিতে থাকতো। বিশ্বাস হয় না? জমিন ডেলি আল্লাহকে বলে অনুমতি দেন না, আন আবতালিয়া আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞাসা করে কিভাবে নিবে? পেটটা হেলায় দিব আর সব ভিতরে চলে যাবে। ভূমিকম্প, কম্পা ভূমি, ভূমিকম্প, জমিন খালি পিঠ হেলায় দিবে, সব ভিতরে যেতে বাধ্য। সত্য তো? হ্যাঁ, আল্লাহ জমিনকে অনুমতি দেন না। যদি দিতেন তাহলে আল্লাহ নামাজের জন্য ডাকবে, আমাদের জন্য রাখছেনটা কি? গরিবদের জন্য কি রাখা আছে? এইখানে কোনো কোটি কোটি টাকার মালিক বসা নেই, আমার বিশ্বাস। সত্য তো? যদি দুই একজন থাকতো তাহলে স্টেজে বসতো, নিচে বসতো না। সত্য তো? হুম, কি বলেন, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায়, সত্য এটাই, সত্য এটাই। সহজ আমাদের জন্য, সহজ করছেন, সহজ, কঠিন না। সহজ আমাদের জন্য সহজ। চলে যেতে হবে, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। আমাদের জন্য প্রস্তুতি সহজ। বেশি কিছু তো আল্লাহ চান নাই। পাঁচ ওয়াক্ত ডাকে, তারপরও তো আসে না, ঠিক না? হ্যাঁ, উল্টা বলে আল্লাহ আমাকে কি দিছে, ঠিক না? ঠিক না? হ্যাঁ, এই দেহটার কোনো দাম নাই না? দাম নাই? হ্যাঁ আছে। হ্যাঁ, দিবেন দুইটা চোখ দুই কোটি টাকা? হুম, ক্যাশ ক্যাশ দিবেন? তা তো দিবেন না। দিবেন দুইটা কিডনি? হুম, কি দুইটা দুইটা দিবেন? কয় টাকা দাম? কোনদিন তো মূল্য লাগাই নেই যে কি দিয়া ফিট করে দিছেন। আমাদের জন্য কঠিন করেন নাই, গরিবদের জন্য। দিন আইনা দিন যারা খায় কোনো কঠিন না তাদের জন্য। বেশি তো করছিলেন না, পাঁচ ওয়াক্ত নামাজই তো রাখছিলেন। তাও তো ডাইকা ডাইকা ডেলি ডাইকা ডাইকা আনতে চান, ডেলি ডাকেন, পাঁচ বেলা ডাকেন। কে ডাকে? আ আ আল্লাহ ডাকে, সত্য তো? আ কে ডাকে? কে ডাকে পাঁচ বেলা? আল্লাহ ডাকে, তারপরও আসে না। ও স্বাধীনতা দিছে এই জন্য আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন আমাদেরকে।
চারটা জিনিস করা যায় ইচ্ছা স্বাধীনতায়, যা খুশি তা ভাবা যায়, যা খুশি তা বলা যায়, যা খুশি তা লেখা যায়। যেমন খুশি তেমন কণ্ঠনালীতে রু আসা পূর্ব মুহূর্ত পর্যন্ত চলা যায়। নাইলে বিবেক দিয়ে চিন্তা করেন, চব্বিশ ঘন্টা অক্সিজেন নিবেন আল্লাহ, উইদাউট পে, এক পয়সা বিল নিবে না, আর আপনাকে ডাকবে আর আপনি গার তেরা করে আসবেন না, এটা কোনোদিন সম্ভব হতো না। সম্ভব? হ্যাঁ, কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত স্বাধীনতা দিছে না। স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতার কারণে চারটা স্বাধীনতা দিছেন। যা খুশি তা চিন্তা করা যায়, যা খুশি তা বলা যায়, যা খুশি তা লেখা যায়, লেখা, যা খুশি তা কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত চলা যায়। এই জন্য কিচ্ছু বলেন না, শুধু এতটুকু কানে কানে বলে দিছেন, না দেরুন কাইফা তা'মালুন, আমি দেখতেছি তুমি করো কি, কতদিন করবে এটাও বলে দিছেন, তুমি কতদিন করবে, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করার তোমাকে সুযোগ দিব। ওই সীমারেখায় পা দিতে দেরি, তুমি কোথায় বসা পা দিলে, কোন জায়গায় বসা কা পা দিলে, কতটুকু সুরক্ষিত তুমি, এটা আমাদের দেখার বিষয় না। আখাজনাহু বাগতাতান, আমরা ছো মারবো আর তোমাকে উঠায় নিয়ে যাব। কতদিন লাগবে ষাট সত্তর বৎসরের হিসাব নিতে, এটাও বলে দিছেন, তোমারটা তোমাকে মিলায়া দিতে হবে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমরা মিলায়া নিব না, তোমাকে মিলায়া দিতে হবে। ম্যানেজার কোথায় আছে তাও তুমি তালাশ করে বাহির করে আনতে হবে। একা দিবে না ম্যানেজারকে ডাইকা দিবে, তোমার হিসাব তোমাকে মিলায়া দিতে হবে। কতদিন সময় লাগবে? খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে। সত্য এটা। আজকে তো তরঙ্গে ভাসতেছি, তাই না? রাগ হয়ে যেতেছেন? হ্যাঁ, হায় হায়, আজকে যা খুশি তা করতেছি। আল্লাহ স্বাধীনতা দিছে, নাইলে ভোগ করবে আল্লাহ, অক্সিজেন আল্লাহর, সব আল্লাহর, সুরক্ষিত করবে আল্লাহ। আল্লাহর দেওয়া চোখ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখবে, আল্লাহর দেওয়া দৃষ্টি শ্রবণ শক্তি দিয়ে শুনবে, আর আল্লাহ ডাকবে তারপরেও আসবে না। এই জন্য আসেন ভাবি, ছিলাম না আবার থাকবো না, যেইখান থেকে আসছি ওইখানে চলে যাব। চলেন একটু চিন্তা করি, একটু চিন্তা করি, পায়ে হাত রাখা বলে একটু চিন্তা করি, কি নিয়ে যাব, চলে যেতে হবে।
দুনিয়ার আইডি কবরে দেখাইলে চলবে না। ওইখানের বাজার ভিন্ন, কারেন্সি ভিন্ন, ওইখানের সবকিছু ভিন্ন। দুনিয়ারটা চলবে না। যদি চলতো তাইলে দুনিয়ার বড় লোকরা ব্রিফকেস নিয়ে যেত। চলে না কিচ্ছু, সব রেখা যেতে হয়, এটাই সত্য। ফেরেশতার কথাই সত্য। মারা মারা যাওয়ার সাথে সাথে বলবে দাহাবাতিল আমওয়াল, দুনিয়ায় যা অর্জন করছো সব হাতছাড়া। বাকিয়াতিল আমাল, তোমার সাথে তোমার কর্ম আছে। ইনকানা খায়রা ফা খায়রা, ভালো হলে ভালো দেখবে। ইনকানা শাররা ফা শাররা, যদি খারাপ হয় তোমাকে একা ভোগ করতে হবে, কেউ তোমার ভাগিদার হবে না। সত্য এটাই।